পার্সেলটা কাজ করছিলাম তখন দিয়ে গিয়েছে।
হ্যালো তো guys, welcome to my new vlog. আর আমি এখন যাচ্ছি পার্সেল আনতে। আমার পার্সেল এসে ফোন করেছিল দাদা রাস্তায় দাঁড়িয়ে আছে, তাই যাচ্ছি। আর পার্সেলটা নেওয়া হয়ে গেল, পার্সেলটা নিয়ে এই চলে যাচ্ছি। পার্সেল তো নেওয়া হয়ে গেল, পার্সেলের মধ্যে কী আছে জানি না, চলো বাড়ি গিয়ে খুলি পার্সেলটার মধ্যে কী আছে দেখি, ঠিক আছে।
হ্যাঁ তো গাইস, সে একটা পার্সেল নিয়েছিলাম, তাই ওটা আজকে এখন আনবক্সিং করব, দেখাবো কি আছে ওর মধ্যে, ঠিক আছে। আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো পুরোটাই খুলে। ওকে, তোমরা দেখতে থাকো তাহলে। তো ফাইনালি গাইজ, এই হলো বক্স, আমরা খুলবো, সামনের দিকে গেলে। তো এটা অর্ডার করা মিশো থেকে, আমরা মিশো থেকে অর্ডার করেছি এটা। আজ সকালেই দিয়ে গেল পার্সেলটা, কাজ করছিলাম তখন দিয়ে গিয়েছে। তো ফাইনালি গাইজ, এটা একটা ওয়ারিং লাইট, সেদিক পাগলা। এই যে লাইট খুলে দেখাবো তোমাদেরকে। আর চার্জার, এর অ্যাডাপ্টার, এটা কীরকম জ্বলে তোমাদেরকে দেখাবো। এটা নিয়েছে তিনশো টাকা, মিশো থেকে অর্ডার করা, ঠিক আছে। ফাইনালি গাইজ, আমরা সব ঠিকঠাক করে লাগিয়ে নিয়েছি, আমরা এবার লাগাবো, ঠিক আছে। লাগিয়ে একটু চেক করে দেখবার পরে পুরোটাই আমরা জ্বালিয়ে দেখব। এখন এরকমটাই দেখাচ্ছে। আর এই হলো রিমোট, এটা অফ অন, এক এক সময় এক এক রকম কালার চেঞ্জ হবে। ওকে, ফাইনালি এরকমটাই ছিল। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিন। Okay, bye.